বন্ধুরা, আপনারা যে এই সুন্দর ফুলের গাছটা দেখছেন, এর নাম হচ্ছে লয়ন টেল বা ঝুমকো জবা। ভীষণ সুন্দর আর আকর্ষণীয় দেখতে লাগে। এখন এর মধ্যে দুটো কালার অ্যাভেলেবল আছে আমার কাছে। আপনারা যদি অনলাইন এই গাছগুলো কিনতে চাইছেন বা জবা গাছ নিয়ে অনেক রকমের ভ্যারাইটিস অ্যাভেলেবল আছে এখন, তো মেসেজ করবেন, নম্বর স্ক্রিনে শো হচ্ছে। সিওডি অ্যাভেলেবল নেই, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি চারটে গাছের। আর হ্যাঁ, শিপিং চার্জেস এক্সট্রা। আর শিপিং চার্জেস পশ্চিমবাংলার জন্য 100 টাকা পার কেজি লাগে, কিন্তু যেহেতু চারটে গাছ তো 2 কেজির চার্জেস দিতে হয়, 200 টাকা দিতে হবে। আর বাইরে যদি আপনারা কোথাও আছেন পশ্চিমবাংলার বাইরে, তাহলে 1 কেজির জন্য 200 টাকা লাগে। আর যদি আপনারা চারটে গাছের বলবেন তাহলে 400 টাকা লাগে বাই এয়ার। যদি গাড়িতে নেবেন, আশেপাশে কোথাও যদি পশ্চিমবাংলার থাকে, যেমন বিহার, আসানসোল, তাহলে বাই এয়ার পাঠাতে লাগে না, সেই জন্য 300 টাকায় গাড়িতে পৌঁছে যাবে, 4-5 দিন লাগে সময়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বাড়ি বসে আপনারাও কিন্তু গাছ এইভাবে আনাতে পারবেন। যদি আনতে চাইছেন তাহলে মেসেজ করে দেবেন। ধন্যবাদ, আবারও বলছি।